Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম দশম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আমরা আগের ক্লাসে অনুশীলনের আট নম্বর ম্যাথটা করছিলাম, আজকে আমরা নয় নম্বর ম্যাথটা করব। তো দেখো এখানে নয় নম্বর ম্যাথে বলছে যে সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখলো যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল তিরিশ ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার হয় তবে ওই সময় জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে চিত্রের দিকে খেয়াল করো যে জিনিসটা এরকম, প্রথমে যে এখানে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উপর এখানে একজন লোক দাঁড়াচ্ছে, উনি সমুদ্র পর্যবেক্ষণ করতেছে। তো এই টাওয়ারের যে উচ্চতা সেটা হলো পঞ্চাশ মিটার। তো উনি দেখলো যে একটা জাহাজ এই এদিক থেকে বন্দরের দিকে আসতেছে, প্রথমে এ পয়েন্টে আসে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আসতেছে। তো প্রথমে যখন এ পয়েন্টে দেখছে তখন তার অবনতি কোণ হলো থার্টি ডিগ্রি, বলে দিছে যে অবনতি কোণ হলো তিরিশ ডিগ্রি। তো অবনতি কোণ কি? অবনতি কোণ হলো যে ভূসমান্তরাল রেখার নিচের কোনো একটা বিন্দু ভূসমান্তরাল রেখার সাথে যে কোণটা উৎপন্ন করে সেটা হলো অবনতি কোণ। তাহলে এটা হলো আমাদের ভূসমান্তরাল রেখা, ভূসমান্তরাল রেখার নিচে যে একটা বিন্দু যে কোণটা উৎপন্ন করে সেটা হলো অবনতি কোণ। অর্থাৎ এটা হলো সমান্তরাল রেখা, এটা হলো একটা ভূসমান্তরাল রেখার নিচের একটা বিন্দু। তাহলে এই যে এই রেখাটা যে কোণটা উৎপন্ন করে সেটা হলো অবনতি কোণ। তাহলে এ পয়েন্টে যখন ছিল তার অবনতি কোণ ছিল হলো তিরিশ ডিগ্রি। তারপর একটু পর জাহাজটা যখন এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আসলো তখন তার অবনতি কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন প্রশ্ন হলো যে আমাদের এই জাহাজটা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, এই দূরত্বটা কতটুকু অতিক্রম করছে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা ধরে নিলাম যে এ থেকে বিতে যাওয়ার যে দূরত্বটা সেটা হলো এক্স। তো এই এক্স এর মানে আমাদের নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নটা খুবই সহজ, ইজি, মানে অনেক সহজে আমরা এই অ্যান্সারটা বের করতে পারবো। প্রথমে আমরা এই ত্রিভুজটা নিব, বিসিডি ত্রিভুজ নিব, নিয়ে এই বিসি এর মানটা নির্ণয় করব। তারপর পুরো ত্রিভুজটা নিব, অর্থাৎ এ সি ডি ত্রিভুজ নিব। এখান থেকে আমরা এই এক্স আর এই মানটা তো পাইতেছি, সেখান থেকে আমরা কি এক্স এর মানটা এই যে নির্ণয় করতে পারবো। তো চলো দেখি আমরা আগে বিসিডি ত্রিভুজ নিয়ে এই বিসি এর পরিমাণটা নির্ণয় করি। তো দেখো এই এখান থেকে আমাদের বিসি বা এক্স এর মান নির্ণয় করার জন্য আমাদের এই অ্যাঙ্গেলগুলো জানতে হবে। তো এই অ্যাঙ্গেলগুলোর মান কত হবে? দেখো এটা হলো আমাদের ভূসমান্তরাল রেখা, এটাও আমাদের ভূসমান্তরাল রেখা, অর্থাৎ এই দুটা রেখা হলো সমান্তরাল রেখা। আর হলো এই যে এই দুটো সমান্তরাল রেখার এডি হলো ছেদক। এডি যদি ছেদক হয় তাহলে এই যে কোণটা আছে আবার এই যে কোণটা আছে এই কোণ দুটো হলো একান্তর কোণ। আর আমরা জানি একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়। তাহলে এটা যদি তিরিশ হয় তাহলে আমাদের এই কোণটা হবে তিরিশ ডিগ্রি। তারপর দেখো এই যে এই রেখা আর এই রেখা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এটা আর এটা হলো আমাদের কি একান্তর কোণ। এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এটা হবে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা কোণ পেয়ে গেছি, এখন ইজিলি এই এখান থেকে এই দূরত্বটা নির্ণয় করতে পারবো। তো আমরা জানি যে এই কোণের সাপেক্ষে এটা হলো সন্নিহিত বিপরীত বাহু বা লম্ব, আর এটা হলো সন্নিহিত বাহু বা ভূমি। তো আমাদের এটা বের করতে হবে, এটা দেওয়া আছে, অর্থাৎ সন্নিহিত বাহু নির্ণয় করতে হবে আর বিপরীত বাহু দেওয়া আছে। তো আমরা জানি যে সন্নিহিত বাহু আর বিপরীত বাহুর মধ্যে যে সম্পর্ক সেটা হলো টেন আর কট দিয়ে। তো আমরা টেন ইউজ করব। তো আমরা জানি tan theta is equal to বিপরীত বাহু ভাগ হলো সন্নিহিত বাহু।
তাহলে ট্যান থিটা, তো এখানে থিটার মান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু কি? বিপরীত বাহু হলো সিডি, বিপরীত বাহু হলো সিডি আর সন্নিহিত বাহু হলো বিসি, সন্নিহিত বাহু হলো বিসি। তো আমরা জানি যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, তাহলে ওয়ান লিখলাম, আর সিডি এর মান দেওয়া আছে হলো পঞ্চাশ মিটার, সিডি এর মান পঞ্চাশ আর বিসি এর মান আমরা নির্ণয় করব। তাহলে এখানে ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে আর আর যদি গুণ করি তাহলে ওয়ান গুণন পঞ্চাশ গুণ করলে হবে পঞ্চাশ, ওয়ান গুণন বিসি গুণ করলে হবে পঞ্চাশ, অর্থাৎ এটা যদি গুণ করি B C is equal to one গুণন পঞ্চাশ হলো পঞ্চাশ, অর্থাৎ বিসি এর মান আমরা পাই গেলাম হলো পঞ্চাশ, তাহলে আমরা এটা পঞ্চাশ লিখতে পারি। তাহলে এখন যদি আমরা পুরা ত্রিভুজটা নেই, অর্থাৎ এ সি ডি ত্রিভুজটা নেই, সেখান থেকে আমরা ইজিলি এক্স এর মান পাওয়া যাবো। তো লিখি যে ত্রিভুজ এ সি ডি এ, এখানেও পাইতেছি কি, এখানে এটা হলো আমাদের কি একটা বাহুর একটা কোণের মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি আর একটা বাহুর মান দেওয়া আছে পঞ্চাশ মিটার। তাহলে আমরা অন্য বাহুর মানগুলো খুব ইজিলি নির্ণয় করতে পারবো। তো আমাদের এখানে এক্স এর মানটা লাগবে, অর্থাৎ এই যে বাহুটা সেটা লাগবে, সেটা হলো সন্নিহিত বাহু আর এটা আছে হলো বিপরীত বাহু। তো সন্নিহিত বাহু আর বিপরীত বাহুর সম্পর্ক একই, ট্যান থিটা। তো এখানে আমাদের কি থিটার মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারবো যে ট্যান তিরিশ ডিগ্রি is equal to বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু কি? বিপরীত বাহু হলো সিডি ভাগ হলো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কি এসি, তাহলে সন্নিহিত বাহু হলো এসি। তাহলে আচ্ছা দেখো যে এসি এর মানটা কত হবে। তো এসি ইকুয়াল লিখতে পারি আমরা এ বি প্লাস হলো বিসি, এ বি প্লাস হলো বিসি। এ বি এর মান হলো আমরা ধরে নিয়েছি এক্স মিটার আর প্লাস বিসি এর মান হলো পঞ্চাশ, অর্থাৎ আমরা এসি এর মান পাইলাম হলো এক্স প্লাস পঞ্চাশ। তাহলে দেখো আমরা জানি যে ট্যান তিরিশ degree is equal to one by root three, তাহলে লিখতে পারি one by root three is equal to C D এর মান হলো পঞ্চাশ মিটার, তাহলে সিডি এর মান পঞ্চাশ ভাগ হলো এসি এর মান এক্স প্লাস পঞ্চাশ, তাহলে এক্স প্লাস পঞ্চাশ। তাহলে এখন আমরা আর আর গুণ করবো, তাহলে এটা যদি গুণ করি তাহলে পঞ্চাশ রুট থ্রি, এটা যদি গুণ করি তাহলে এক্স প্লাস পঞ্চাশ। তাহলে আমরা লিখি যে এটা আর আর যদি গুণ করি ওয়ান দিয়ে যদি এক্স প্লাস পঞ্চাশকে গুণ করি তাহলে এক্স প্লাস পঞ্চাশই হয়, তাহলে এক্স প্লাস পঞ্চাশ is equal to হবে পঞ্চাশ ইন্টু রুট থ্রি, তাহলে হবে পঞ্চাশ রুট থ্রি, পঞ্চাশ রুট থ্রি। তাহলে এখান থেকে যদি আমরা এক্সের মান বের করি তো এদিকে পঞ্চাশ পজিটিভ আছে, ওদিকে গেলে নেগেটিভ হয়ে যাবে, তাহলে পঞ্চাশ রুট থ্রি মাইনাস হলো পঞ্চাশ। তাহলে এই মানটা যদি আমরা বের করি যে পঞ্চাশ রুট থ্রি মাইনাস পঞ্চাশ, তাহলে আসে হলো ছত্রিশ পয়েন্ট সিক্স। তাহলে আমরা এই মানটা লিখতে পারি যে হলো ছত্রিশ পয়েন্ট সিক্স, তাহলে এটা হলো ছত্রিশ পয়েন্ট সিক্স মিটার। আমাদের এক্সের মান পাওয়া গেছে, তাহলে আমাদের এক্সের মানই অ্যান্সার। তাহলে এটাই আমাদের অ্যান্সার যে এ থেকে বিতে অর্থাৎ যে জাহাজটা যতটুকু দূরত্ব অতিক্রম করছে সে অতিক্রম অতিক্রান্ত দূরত্বটা হলো ছত্রিশ পয়েন্ট সিক্স মিটার। তো দেখো আমরা আরেকবার এই ম্যাথটা পুরোটা একটু রিভাইজ করব। জিনিসটা হলো এরকম যে এখানে একটা টাওয়ার আছে, টাওয়ার একজন লোক দ্বারা আছে, এই টাওয়ারের উচ্চতা হলো পঞ্চাশ মিটার, আর প্রথমে জাহাজটা এ পয়েন্টে ছিল, তাহলে এ পয়েন্টের অবনতি কোণ হলো তিরিশ ডিগ্রি। তো এটা যদি অবনতি কোণ তিরিশ ডিগ্রি হয়, এটা হলো আমাদের একান্তর কোণ, তাহলে এটা হবে তিরিশ ডিগ্রি। তারপর একটু পর জাহাজটা যখন এ থেকে বি পয়েন্টে আসে তখন তার অবনতি কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অবনতি কোণ এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এটা হলো একান্তর কোণ।
তাহলে এখন আমরা কি করব, তারপর আমরা এই ত্রিভুজটা নিব, বি সি ডি ত্রিভুজ নিব, এখান থেকে বি সি এর মানটা বের করব। তো এখান থেকে আমাদের বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক হলো ট্যান থিটা। তো সেখান থেকে আমরা বিসি এর মান পাইলাম হলো পঞ্চাশ মিটার। তো তারপর আমরা কি করব, তারপরে পুরো ত্রিভুজটা নিব, অর্থাৎ এ সি ডি ত্রিভুজ নিব। সেখান থেকে আমাদের একই সূত্র আসবে ট্যান থিটা, কারণ হলো আমাদের সন্নিহিত বাহুটা লাগতেছে আর বিপরীত বাহু দেওয়া আছে। তো সন্নিহিত বাহু আর বিপরীত বাহুর মধ্যে সম্পর্ক হলো ট্যান থিটা, আর এখানে থিটার মানটা হলো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে ট্যান তিরিশ ডিগ্রি is equal to বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু হলো সিডি আর সন্নিহিত বাহু হলো এসি। বিপরীত বাহু সিডি ভাগ হলো সন্নিহিত বাহু এসি। তো সিডি এর মান দেওয়া আছে টাওয়ার উচ্চতা, অর্থাৎ এটা হলো পঞ্চাশ ভাগ হলো এসি এর মান হচ্ছে এক্স প্লাস পঞ্চাশ, এই দুটা মিলে আর কি। তাহলে এখান থেকে এক্স প্লাস পঞ্চাশ। তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান পাইতেছি ছত্রিশ পয়েন্ট সিক্স। তাহলে এটাই হলো আমাদের যে এ থেকে বিতে যে দূরত্ব অতিক্রম করছে সেটা। আমাদের প্রশ্নে এটাই চাইছে যে এ থেকে বি পয়েন্টে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। তো এইভাবে আমাদের এই ম্যাথটা সলভ করতে পারি খুব ইজিলি। তো আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দাও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।